আনা উনাব্বিউকুম বিআসগারি শিরকি সালাসান। তিনবার বললেন, আমি কি তোমাদেরকে ছোট শিরক সম্পর্কে বলবো না? কয়বার? সাহাবায়ে কেরাম বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, রিয়ান নাস, মানুষকে দেখানোর জন্য কাজ করা, মানুষকে দেখানোর জন্য কাজ করা, মানুষকে দেখানোর জন্য কাজ করা। এই জন্য আমি বলি, যে সমস্ত বক্তারা সামনে 1.5 ঘন্টা ওয়াজ করে, এরা যেন ঘরে গিয়ে 2.5 ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকে, তাহলে মাফ করে দিবেন কে? বেশি সময় আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকবা, কারণ হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটি কথার হিসাব দিতে হবে, প্রত্যেকটি আচরণের হিসাব দিতে হবে, ঠিক না ঠিক? একটা ভয়াল সময় আসতেছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। হিসাবের দিনটি খুব সহজে কাছে চলে আসছে, অথচ আমরা উদাসীন হয়ে আছি। আপনার বিবির সাথে ঘরের অন্ধকারে নামাজ পড়েন, যখন ঘরে আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, বিবির থেকে অনুমতি নেন, যেমন নিতেন রাহমাতাল লিল। বুখারীর বর্ণনা, রাসূল বলছেন, মা আয়েশা বলছেন, আমি আর রাসূল একসাথে শুইলাম। একটু পরে রাসূল বলছেন, আয়েশা, আজকে তো তোমার সময়, কিন্তু আমি চাই আমি আল্লাহর সাথে একটু কথা বলি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা চুপ করে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আয়েশা, অনুমতি দাও, আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই। এবার মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা চান আমিও সেটা চাই। আহা, কি বিবি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচটা পরিবার কোরআনে আছে, কয়টা? প্রথম পরিবার স্বামীও জান্নাতি, স্ত্রীও জান্নাতি। দ্বিতীয় পরিবার স্বামী জাহান্নামী, স্ত্রী জান্নাতি, ফেরাউনের পরিবার। স্ত্রী কোথায়? জান্নাতি। তৃতীয় স্ত্রী জান্নাতি, স্বামী জাহান্নামী, আছে না নাই? আসিয়া। কে? আসিয়া। চতুর্থ স্বামীও জাহান্নামী, স্ত্রীও জাহান্নামী। বলেন তো কে? তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। অর্থাৎ পঞ্চম, স্বামী স্ত্রী জান্নাতি, কিন্তু সন্তানগুলো জাহান্নামী, আছে না নাই? সন্তান জাহান্নামী যেমন কেনান, স্ত্রী জাহান্নামী যেমন নূহের স্ত্রী কোথায়, লূতের স্ত্রী কোথায়? সূরা তাহরিমে আল্লাহ বলছেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। ফেরাউনের বিবিকে মুমিনদের জন্য আল্লাহ আদর্শ করলেন, আর নবীর দুই স্ত্রীকে আল্লাহ কাফেরদের জন্য আদর্শ করলেন। আল্লাহ আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করেন। আমরা যেন বিবির হক আদায় করতে পারি সেই তৌফিক দান করেন। যেই ঘরে বিবির উপর রহম যত বেশি, সেই ঘরে বরকত তত বেশি। সূরা রুমের 21 নম্বর ومن آياته أن خلقكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আল্লাহ বলছেন, আমার নিদর্শন, তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, ওই মেয়ের ভিতরে তোমাদের জন্য শান্তি রেখেছি। কি রেখেছি? শান্তি রেখেছি। ওই মেয়ের জন্য তোমাদের এক চোখে থাকবে রহমত, আরেক চোখে থাকবে ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, একসাথে খেতে বসতাম, সারিদ খাওয়া পছন্দ করতেন, প্রথম লোকমাটাও বানিয়ে আমার মুখে দিয়ে দিতেন, রাহমাতাল লিল। আমি পানি খেতাম, গ্লাসের যে জায়গায় আমার মুখের ময়লা লাগতো, সেখানে মুখ লাগিয়ে পানি খেতেন, রাহমাতাল লিল আলামিন। ভালোবাসার কি মূর্ত প্রতীক! সংসারের ভালোবাসা যত গাঢ় হবে, সমাজটা তত সুন্দর হবে, ঠিক না বেঠিক? আর এখন স্বামী